দর্শক, এই মুহূর্তে নারায়ণগঞ্জের diploma in engineering surveying surveyor পদমর্যাদা দেওয়ার জন্য কর্মবিরতি চলছে এবং এই খবর এই বিষয়ে আরও বিস্তারিত জানাতে আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে আমাদের সহকর্মী হাবিবুর রহমানের কাছে। হাবিব, এই বিষয়ে সবশেষ কি তথ্য আছে আপনার কাছে, আমাদেরকে জানান যে কর্মবিরতি যে চলছে সেটি নিয়ে।
মুখর, মূলত সারা বাংলাদেশে যে সার্ভেয়ারদের কর্মবিরতি চলতেছে তার মূল কারণ হচ্ছে আসলে দশম গ্রেডে উত্তীর্ণকরণ এবং বাংলাদেশে যে 34টা পলিটেকনিক্যাল ডিপ্লোমা শ্রেণীতে আসলে প্রমোশন দেওয়া হলেও যারা ডিপ্লোমা সার্ভে ডিপ্লোমা আছে তাদেরকে এখন পর্যন্ত সেটা করা হয়নি। এই জন্য মূলত ডিপার্টমেন্টে যেখানে আছে সেখানে আসলে কর্মবিরতি চলছে সার্ভেয়াররা। তারা আমাদেরকে জানিয়েছেন যে মূলত দশম গ্রেডের উত্তীর্ণ উন্নতি দেওয়ার জন্য আসলে গত 2023-এ তাদের একটা সভা হয় এবং সেখানে তাদেরকে দশম গ্রেডে দেওয়ার জন্য আসলে হয়নি। আমরা একজনের সাথে কথা বলবো, আসলে আপনারা কি নিয়ে আন্দোলন করছেন, কর্মবিরতি গিয়েছেন এবং তাদের জনসেবা বিঘ্নিত হচ্ছে কিনা?
আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশ সরকারের বিভিন্ন দপ্তর অধিদপ্তরে সার্ভেয়ার পদে কর্মরত আছি। আমরা জানেন বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা কারিগরি শিক্ষার সনদ নেয় তার মধ্যে আমরাও একটা ট্রেড বাংলাদেশ সার্ভে, এই সার্ভে ইনস্টিটিউটে যারা কর্মরত আছেন প্রায় 13টা 17টা।